আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। দ্বিতীয় টেস্টের পিচ কেমন হবে, আমাদের কাছে দুইটা ছবি এসেছে। প্রথম ছবিতে দেখতে পাচ্ছি যে পিচ একেবারে সবুজ ঘাসের আস্তরণ। দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছি যেহেতু রাওয়ালপিন্ডিতে ওভারনাইট বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির ক্ষতি থেকে পিচকে রক্ষা করার জন্য বা পিচ শুকানোর জন্য দুইটা বড় বড় ফ্যান দিয়ে পিচকে শুকানো হচ্ছে। এটা নিয়ে হাসাহাসি করার কোনো কিছু নেই, এটাই ট্রেডিশনাল পিচ শুকানোর পন্থা। আমরা অনেক সময় দেখেছি বার্সাপাড়া স্টেডিয়ামে হেয়ার ড্রায়ার দিয়ে পিচ শুকানো হচ্ছে, স্পঞ্জ দিয়ে পিচ শুকানো হচ্ছে, হেলিকপ্টার তো আমরা দেখেছি, এয়ার ব্লোয়ার দিয়ে পিচ শুকানোর সেই পদ্ধতি আমরা দেখেছি, হ্যালোজেন লাইট দিয়ে পিচ শুকাতে দেখা যায়। আসলে একটা নির্দিষ্ট জায়গায় যখন পানি জমে যায় বা প্যাচ হয়ে যায়, সেই জায়গাগুলোকে আপনি যদি শুকাতে চান তখন এই ধরনের ট্রেডিশনাল পদ্ধতি অবলম্বন করতে হবে। তবে সেই পিচের মধ্যেও আমরা দেখতে পেয়েছি যে পিচ শুকানো হচ্ছে, কিন্তু সেখানে একটা ঘাসের আস্তরণ রয়েছে। যে পরিমাণ ঘাস এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, টেস্টের আগে এই পরিমাণ ঘাস থাকবে না, সেই ঘাসকে উপর থেকে ছেঁটে ফেলা হবে সেটা আমরা জানি, কিন্তু পিচে ঘাস থাকবে। এখন প্রশ্নের জায়গাটা হচ্ছে, পিচে ঘাস থাকা মানেই কি সেই পিচ একদম পেস বোলাররা বিধ্বংসী হয়ে উঠবেন, পেস বোলাররা ফাটিয়ে ফেলবেন, আনইভেন বাউন্স হবে? না, ব্যাপারটা সেরকম না। টনি হেমিং, যিনি রাওয়ালপিন্ডির এই মাঠটির চিফ কিউরেটর হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি যখন বাংলাদেশের সিলেটে ছিলেন, দুইটা ম্যাচ আমি কমেন্ট্রি করেছিলাম এবং সেই দুইটা ম্যাচের পিচ রিপোর্টের আগে টনি হেমিংয়ের সঙ্গে আমার বিস্তারিত একটা আলোচনা হয়েছে। আসলে ঘাসের উইকেট মানেই আমাদের যে একটা ধারণা রয়েছে, একটা বদ্ধমূল ধারণা যে ঘাসের উইকেট মানেই পেস বোলাররা একটা আনফেয়ার অ্যাডভান্টেজ পাবেন, সবসময় বিষয়টা আসলে সেরকম না। মূলত একটা পিচের বাউন্স কেমন হবে সেটা নির্ভর করে প্রথমত মাটির ক্লে কন্টেন্টের উপরে, অর্থাৎ সেই মাটি কতটা আঠালো সেটার উপর ডিপেন্ড করে এবং মাটির যে জমাট বাঁধার ক্ষমতা, সে জমাট বাঁধার ক্ষমতার উপর নির্ভর করে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ের উপর নির্ভর করে, তা হচ্ছে পিচে যে ঘাস আছে সেই ঘাসের বয়স আসলে কত। এক্স্যাক্টলি এই জায়গাটায় আমরা ভুল করি। আপনি খুব স্বাভাবিকভাবে যদি চিন্তা করেন যে রাওয়ালপিন্ডিতে নর্মালি যে ধরনের উইকেটে খেলা হয়, নর্মালি ঘাসের উইকেটে খেলা হয় না। সো আপনি যখন নতুন একটা ঘাসের উইকেট তৈরি করেছেন, সেই ঘাসের উইকেটের সেই ঘাসের শিকড় কতটা গভীর এবং বিস্তৃত তার উপর নির্ভর করে। আর ডেফিনেটলি উইকেট তৈরি করার প্রক্রিয়া তো আছে। একটা আদর্শ উইকেটে ঘাসের শিকড় প্রায় চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত গভীর হয়ে থাকে এবং এই পর্যায়ে যেতে আসলে বছরখানেকের মতো সময়ও লাগে। অর্থাৎ একটা উইকেট নির্মাণ পরবর্তী বেশ কিছু সময় পরিকল্পিতভাবে ব্যবহারের পর উইকেটের সেই চরিত্রটা আমরা দেখি। এই শিকড় জালের মতো মাটির গভীরে বিস্তৃত হয়ে পুরো মাটির স্তরটাকে আঁকড়ে ধরে রাখে। অনেকটা আমরা এক্সাম্পল দিতে পারি যে পিলার তৈরিতে সিমেন্টের ভেতরে যে রড ব্যবহার করা হয় সেই রড ব্যবহারের মতো। তার পাশাপাশি আপনি যদি চিন্তা করেন তাহলে শিকড় খুব কন্টিনিউয়াসলি মাটির ভেতর থেকে পানি শোষণ করে উইকেটের সার্বিক যে ময়েশ্চার সেটাকে রক্ষা করে এবং দীর্ঘ সময় উইকেটটি যেন তার কাঙ্ক্ষিত চরিত্রটি বজায় রাখে সেটাকে নিশ্চিত করে।
সো আলটিমেটলি এই জায়গাটা ব্যাপারটা হচ্ছে যে উইকেটের উপর আমরা যে সবুজ ঘাসটা দেখছি, এই ঘাসের বয়স কিন্তু খুব বেশি হওয়ার কথা না, হয়তো বা কয়েক মাস। নতুন বেড়ে ওঠা ঘাসে সার দিয়ে এটাকে এমন একটা লুক দেওয়া হয়েছে যে এটা হয়তো বা ইংল্যান্ড অস্ট্রেলিয়ার পিচের মতো ব্যাপার। কিন্তু এন্টায়ারলি আপনি যদি চিন্তা করেন যে যেহেতু রাওয়ালপিন্ডিতে নর্মালি ঘাসের উইকেটে খেলা হয় না, সো যেহেতু এই ঘাসটা নতুন প্ল্যান করা হয়েছে, হয়তো বা দুই এক মাসের মতো সময় পেয়েছেন যেটা ঘাসটাকে প্ল্যান করার জন্য। সো আপনি যখন ঘাস দেখছেন এটা কিন্তু আসলে ওই ঘাস না যেটা আপনি অস্ট্রেলিয়া, ইংল্যান্ডে বা নিউজিল্যান্ডে দেখেন, কারণ এর জন্য আপনার ঘাসের শিকড়টা মাটিতে চার থেকে পাঁচ ইঞ্চি নিচে যেতে হবে এবং ওই জায়গাটায় এমন একটা বৈশিষ্ট্য বজায় রাখতে হবে যে বৈশিষ্ট্যটা যে ওই শিকড়গুলো মাটি থেকে পর্যাপ্ত পরিমাণ পানি সংগ্রহ করে জমাট বাঁধতে সহায়তা করে, মাটিকে জমাট বাঁধতে সহায়তা করে এবং সেই জায়গায় একটা সারফেসের হার্ডনেস থাকে।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
কিন্তু আমার কাছে যেটা মনে হয়, যতটুকু আমি টনি হেমিংয়ের কাছ থেকে, যিনি এই মাঠের কিউরেটর, তার কাছ থেকে যতটুকু আমি জেনেছি বা শিখেছি, সত্যি কথা বলতে পাকিস্তানে এখন কী অবস্থা রয়েছে সেটা তো আর জানি না, তবে যতটুকু শিখেছি যে ওই যে পেস বোলাররা বিধ্বংসী করে ফেলবেন বিষয়টা সেরকম না। উইকেট ব্যাটিংয়ের জন্য সহায়ক হবে, উইকেটের যে নর্মাল নেচার সেটা থাকবে এবং তৃতীয় চতুর্থ দিন থেকে স্পিনাররা সেই জায়গাটা ভালো কাজ করবেন। ইভেন আপনি যদি, আমার কাছে মনে হয় যে বল একটু পুরনো হলে প্রথম দুই দিনের মধ্যে আপনি স্পিনারদের কাছ থেকে এক্সপেক্টেড টার্ন দেখতে পাবেন, নো ডাউট অ্যাবাউট that. সুতরাং এই যে উইকেটে স্পিন ধরবে না, ঘাসের উইকেট মানে যে স্পিন ধরবে না ব্যাপারটা সেরকম না, স্পিন ডেফিনেটলি ধরবে এবং সেটা প্রথম দুই দিন হয়তো বা একটু কম ধরবে, শেষের দুই দিন অনেক বেশি ধরবে এবং ডেফিনেটলি বিশ উইকেট নিলেই তো আপনি ম্যাচ জিতবেন। দেখা যাবে সেকেন্ড ইনিংসে ওই দশ উইকেটের মধ্যে ম্যাক্সিমাম উইকেট স্পিনাররাই নিচ্ছেন। সো আলটিমেটলি আমার কাছে মনে হয় যে এই উইকেটের ঘাস নিয়ে যাদের কনফিউশন থাকে, যারা তরুণ ক্রিকেটার আছেন, যারা হয়তোবা খেলবেন, ডেফিনেটলি একজন ক্যাপ্টেনকে পিচ দেখে অনেক কিছু জাজ করতে হয়, এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।